বাঁচবো আর কয়দিন তো চলে গিয়েছে ওই যে কবরে শুয়ে থাকবো আজকে হাজার মানুষ শুয়ে আছে কবরে সেই কবরে আপনি আমি শুয়ে থাকবো কেউ খবরও নিবে না জিজ্ঞেসও করবে না দুনিয়া এত ব্যস্ত জিয়ারত করার মতো মানুষের টাইম নেই কথা বলেন ঠিক কিনা বলি আপনারা ভাই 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 বোনে চাচা জেরা যে ঝগড়া লেগেছেন বিশ্বাস করেন এই ঝগড়াটা আপনাদের নয় এটা মিষ্ঠার শয়তানে আপনাদের ভিতর প্যাস লাগাই ঝগড়া লাগাই দিয়েছে কথা বলেন ঠিক কিনা অনেক এলাকার মানুষকে দেখবেন দুই ভাইয়ের দ্বন্দ্ব হলে মাঝখানে গিয়ে একটু কান পরা দেয় একটু তোলা দেয় এমন এমন কিছু কথা বলে যেন দুই ভাই ঝগড়া লেগে যায় বাস্তবতা দেখা যায় ওই দুই ভাইয়ে দশ বছর মামলা টানাটানি করেছে খেয়ে লাখ টাকা থেকে হয়ে গিয়েছে এমনও পর্যন্ত মানুষ আছে তো মানুষ তো আমরা তো থাকবে অভিমান তো থাকবেই মান অভিমান তো থাকবেই ভালো লাগা খারাপ লাগা তো সবারই থাকবে সবই তো মানুষ ঠিক না তো সেজন্য দিনও আছে রাত তো আছে গ্রীষ্মকালও আছে শীতকালও তো আছে কালের পরিবর্তন সব কিছুই তো হবে আমি শ্রদ্ধার সাথে বলি যা হওয়ার হয়ে গেছে বাদ দেন না একটু একটু বাদ দেন না আল্লাহর দিকে তাকিয়ে বড় হয়ে ছোটকে একটু মাফ করে বুকের মধ্যে টেনে নেন আল্লাহর দিকে তাকিয়ে ছোট হয়ে বড়কে সম্মান করে একটু জড়াই ধরেন না আপনার একবার চেষ্টা করেন আপনারা এই মিলে যাবেন রব্বুল আলমিন খুশি হয়ে হয়তো আপনাদের জীবনের গুণাও মাফ করে দিতে পারেন বিশ্বাস আছে জোরে বলেন আছে আর একটু জোরে বলেন আছে একটা কথা মনে রাখবেন অশান্তি মধ্যে নয় অশান্তি জামাই বউয়ের মধ্যে নয় অশান্তি স্ত্রী স্বামীর মধ্যে নয় অশান্তি বন্ধু বন্ধুর মধ্যে নয় অশান্তি একটা জায়গায় আল্লাহ নারাজ মানি অশান্তি যদি আপনি দেখেন আপনার অশান্তি জীবন নিজেকে একবার প্রশ্ন করেন আমি আল্লাহকে নারাজ তো বেশি করি নেই তো আমি আল্লাহকে বেশি নারাজ করিনি তো প্রশ্নটা একবার নিজেকে করবেন কয়েকটা প্রশ্ন জীবনে হাজার প্রশ্নের উত্তর দেয় কয়েকটা প্রশ্ন হাজার জীবনের রাস্তাটাকে সহজ করে দেয় অনুমতি দিলে আমি বলতে পারি অনুমতি দিলে একবার বলেন সুবাহান ব্যস্ত সময় থেকে যদি কখনো সময় পান একাকী থাকবেন একাকে শোবেন নিজেকে শুধু দু তিনটা চারটা প্রশ্ন করবেন কোনো উত্তর দিবেন না আমি শুধু বলি আপনার একটু মনের কান দিয়ে শুনবেন আচ্ছা আমাকে পাঠালো কে কেন পাঠালো আচ্ছা আমি কি করছি কি নিয়ে আল্লাহ সামনে যাব এই চারটা প্রশ্ন উত্তর যেদিন আপনার ফিল হয়ে যাবে সঠিকভাবে খুশি মনে সেদিন থেকে আপনার জীবনে আলো আসা শুরু হয়ে যাবে একটা প্রশ্ন একটু সবাই বলি কয়টা একদম সিম্পল প্রশ্ন আচ্ছা আমাকে কে পাঠালো কেন পাঠালো আর আমি কি করছি কি নিয়ে যাব এবার বলেন কে পাঠালো তাহলে উত্তর জানা আছে কেন পাঠালো সেটাও বুঝতে পারবেন কি করছি প্রশ্নটা করার সাথে সাথে আপনার অতীত বর্তমান আপনার চোখের সামনে চলে আসবে কি নিয়ে যাব এই প্রশ্ন করার সাথে সাথে আপনার কবর হাসর কেমন হতে পারে অনুমান আপনার হয়ে যাবে যে নিজেকে শুধরানোর কাজে লেগে যায় রব্বুল আলামিনও তাকে শুধরানোর জন্য রাস্তা সহজ করে দেয় বলেন না সুবাহ ভালোবাসার জায়গা মদিনা ভালো জাই গামাদি না ভালোবাজারে জাই গামার উচ্চবাজার একবার বলেন মার প্রশ্ন কয়টি প্রশ্ন কয়টি আল্লাহ আমাদের সবাইকে চারটি প্রশ্ন ফিল আপ করে হাসিমুখী ইমান নিয়ে দুনিয়ার থেকে যাওয়ার তো অভিজ্ঞান করে যার সাথে যার দ্বন্দ্ব মাপ করে দেওয়ার ইচ্ছা আছে ইনশা